শুনেন শুনেন ঢাবিবাসী, শুনেন দিয়া মন, যোগ্য প্যানেলের কথা করিব বর্ণন। প্রথমত সালাম দিয়া শুরু করিলাম, জয়ী করে সবাই রাখবেন এই প্যানেলের মান। স্বপ্নের ক্যাম্পাস গড়ার পদযাত্রী আমরা থামবো না, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নাম আছে জানা। আগামী 9 তারিখ সবাই ভোট সেন্টারে যায়, এই প্যানেলকে জয়ী করবেন আমরা বলে যাই। ভিপি পদপ্রার্থী আবু সাদিক কায়েম ভাই, এই মানুষটার জন্য আমরা দোয়া চেয়ে যাই। জিএস পদপ্রার্থী মোদের এস এম ফরহাদ ভাই, একটি স্বপ্নের ক্যাম্পাস গড়বে শুধু বলে যায়। এজিএস পদপ্রার্থী মহিউদ্দিন খান, সৎ যোগ্য সদালিপি হলো ন্যায়বান। এমন যোগ্য মানুষ বলো কয়জনে বা পায়? এই প্যানেলে আছে যারা তাদের না হারায়। এই প্যানেলের পদপ্রার্থী সবাই বলে যায়, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই ভাই। নাই রে কোনো বৈষম্য এই প্যানেলে, গড়বে সবাই স্বপ্নের ক্যাম্পাস কাঁধে কাঁধ মিলে। অনেকে তাদের নিয়ে করলো তালবাহানা, শিক্ষার্থীরা সঠিক চিনে নাই রে তাদের জানা। ভোট দিবেন না যাকে তাকে ওরে ভোটার ভাই, সঠিক লোকের শাসন যেন ঢাবিবাসী পায়। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নাম আছে জানা, এই প্যানেলের জন্য রইল শুভকামনা।